যান, এক মিনিট দাঁড়াও। আমরা তো কাঠগোলা বাগান, মতিঝিল, কাটরা মসজিদ বহুত জায়গায় যাব। তো হাজারদুয়ারির পাশ দিয়ে যখন যাচ্ছি এক কপি সেলফি তুলে নি। তাকাও দেখি। আ আ আ আ আ আ আ। সেই হয়েছে।
এই সেলফি তোলা বন্ধ করো, তোমার নামে কেস ওয়ারেন্ট আছে, তোমাকে এই মুহূর্তে তাজপুর থানায় হাজির হতে হবে।
<laughs> আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি হয়তো ভুল লোকের কাছে এসেছেন। আরে আজকে আমার বিবি জানকে নিয়ে ঘুরতে এসেছি, আমাদের নামে আবার কি কেস ওয়ারেন্ট আছে?
এটা বিবি জান, এটা বিবি জান না গিরগিটি জান, ঠিক টাইম এলে বোঝাবো তোমাকে আমি। তোমার শ্বশুরের কাছ থেকে 6.5 লাখ টাকা পণলি, আবার সেই মেয়েকে ডিভোর্স দিয়ে দিয়েছো, এখন অবধি তোমাদের মিটমাট হয়নি, আর তুমি পায়চারি মেরে বেড়াইছো। তোমার ধান্দা আমাদের সব বোঝা হয়ে গেছে যে তুমি পালি পালি বেড়াইছো। আজ তুমি হাজারদুয়ারি এসছো, কাল তুমি কলকাতা ভিক্টোরিয়া যাবা, ইয়া সব তোমার ধাপ্পাবাজি পালি পালি বেড়ানো, আমরা কিছু বুঝিনি। চলো আমার সাথে।
এই চলো চলো এসো।
এবার তোমার কতটা বুকের পাটা, এবার বলো যে এটা তোমার বিবি জান।
আরে শ্বশুর আব্বা।
এই তুই কাকে শ্বশুর আব্বা বলছিস? তোর লজ্জা লাগে না আমাকে শ্বশুর আব্বা বলতে? তুই আমার সঙ্গে 6 লাখ টাকা নিয়ে আমার মেয়েকে বিয়ে করলি, আবার সংসার না করে ডিভোর্স দিলি, আর অন্য কোনো পরের মেয়েকে নিয়ে এসে পার্কে পার্কে পায়তারা করে বেড়াইছিস, আবার শ্বশুর আব্বা মারাইছিস। তোর লজ্জা করছে না? আমি যদি তোর শ্বশুর আব্বা হয়, এই মেয়েটা কে রে? এই মেয়েটা কে?
এই ধর ওকে, ধর। এই ওকে বাদ দিয়ে কে ধর। এই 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 থাম বলছি, থাম। থাম, নাহলে ফায়ার করে দেবো বলছি। তুই যদি ডালে ডালে চলিস তাহলে আমরা চলি পাতায় পাতায়। জলদি সারেন্ডার কর, নাহলে ফায়ার করে দেবো বলছি। তোকে আমরা এখন কিছু আর বলবো না, আগামী 7 দিন টাইম দেওয়া রইলো তোকে। এই 7 দিনের মধ্যে তোকে 6.5 লাখ টাকা হেড অফিসে জমা লাগবে। 7 দিনের মধ্যে যদি 6.5 লক্ষ টাকা না দিতে পারিস তাহলে তোকে হাইকোর্টে তোলানো হবে, 10 বছর জেলও হতে পারে, প্রয়োজনে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তোকে 7 দিনের ফুরসত দেওয়া রইলো, যেখান থেকে পারবি টাকা ম্যানেজ করবি। চল ফুট।
আসসালামু আলাইকুম আব্বাজান। আব্বাজান।
ওয়ালাইকুম সালাম। কে? বদমাইশ শয়তান, এতদিন মনে পড়লো?
দেখো আব্বা, আমি খুবই বিপদের মধ্যে আছি। আমার বিয়ের সময় যে 6.5 লাখ টাকা পণ নেওয়া হয়েছিল, সেই টাকাটা এখন ওরা আদায় করার জন্য কেস করে দিয়েছে।
এখন যদি আমি 7 দিনের মধ্যে সেই টাকাটা না দিতে পারি তাহলে হয়তো আমার যাবজ্জীবন জেলও হতে পারে।
আমি তোকে মানা করেছিলাম ওই পরিবারে বিয়ে করিস নে, সেই তুই জিদ করে করলি। ও নতুন নতুন বিয়ে করে আমরা অশিক্ষিত মূর্খ, আমাদের সাথে থাকা যাবে না, চলে গেলে বহরমপুরে ফ্ল্যাটে থাকতে। আর এখন বিপদ পড়েছিস, আমি ছাড়া কোনো গতি নাই। কই গো সাইফুলের মা, এই দেখো, দেখে যাও কে এসেছে। 2.5 বছর পর তোমার বেটা মুখ দেখাতে এসছে। আরে আরে কমে গেল, আরে আমার বেটা চলে গেল।
চল, তোকে এক সপ্তাহ টাইম দিয়েছিলাম, তাও তুই টাকা ম্যানেজ করতে পারছিস নি। চল, তোকে আজকে আমি কোর্টে তুলাবো।
আরে বাবজি, আমার ছেলেকে ছেড়ে দেন গো বাবজি, তোমার অনুরোধ করছি বাবজি, বাবজি তোমাদের হাত জোড় করি গো।
আপনাকে ভালো বলছি, আপনি সরে যান, আপনি এইভাবে টানাটানি করবেন না, আপনি ছাড়ুন দেখি, ছাড়ুন। আর আপনি ছাড়েন তো।
স্যার আমার একটা লাস্ট কথা শুনেন।
এই, আপনার আবার কি লাশ কথা শুনবো? তখন থেকে লাশ কথা লাশ কথা বলছেন।
দেখো বাবজি, তোমরা আমার ছেলেকে 6.5 লাখ টাকা ম্যানেজ করতে বলেছো। আমি গরিব মানুষ বাপ, আমি জমি ভিটা বিক্রি করে কোনো রকম 5 লাখ টাকা ম্যানেজ করেছি। এই টাকাটা না নিয়ে আমার ছেলেকে ছেড়ে দাও বাপ।
কেন পণ নেবার সময় মনে ছিল না? 6.5 লাখ টাকা তো থুতু দিয়ে গুনে নিয়েছিলেন, তখন শানটা ছিল না আপনার?
আরে বাপজি, আমি কেন পল্লীতে যাবো গো? আমার ছেলে জিদ করে ওই বাড়িতে বিয়ে করেছে, আমি ওকে বারণ করেছিলাম, তাও করেছে। এখনো ভুল করে 6.5 লাখ টাকা নিয়ে ফেলেছে। এই মুহূর্তে আমি এখন কি করবো বলো বাপ? তোমাদের হাত জোড় করে বলছি আমার ছেলেকে ছেড়ে দাও বাপ।
দেখুন স্যার, ওর বাবা যেহেতু এত করে বলছে, লোকটাকে দেখে মনে হচ্ছে প্রচণ্ড অসহায়। ওর বাবার খাতিরে ওকে 5 লাখ টাকা নিয়ে ছেড়ে দেন।
তুমি কথাটা খারাপ বলোনি। তো যাও, তোমার বাপের খাতিরে শুধু তোমাকে ছেড়ে দিচ্ছি। ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে বুঝাবেন যেন এরকম ভুল আর না হয়। এই দলাটা খুলে দাও।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজও, তাহলে কি প্রমাণ হলো, যত ঝড় ঝাপটা যত তুফানি আসুক না কেন, বাবা এমন একটা স্তম্ভ, এমন একটা খুঁটি যে আমাদের সঙ্গে থাকবেই। যেসব ভাইয়েরা বিয়ে শাদী করার পরে বাবা মাকে ভুলে গিয়ে বাবা মার সাংসারিক জীবনকে ত্যাগ করে শহরে গিয়ে ফ্ল্যাটে বসবাস করতে চায়, তাদেরকে আমরা ধিক্কার জানাই। তার সাথে সাথে ওই সব ব্যক্তিদেরকে আমরা ধিক্কার জানাই যারা নিজের স্ত্রীকে রেখে অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করে, তাদের প্রতিও আমাদের রইল হাজারো ধিক্কার। খোদা তাআলা আমাদেরকে এসব থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফিজ।